Foodie grade guys, আজকে আমাকে একটা গোলাপ দিয়েছে। জিজু কিন্তু আগে কোনোদিনও ক্যামেরায় আসতো না, এখন আসে, এখন আসে। অনু I think জোর করে নিয়ে আসে, তাই তো?
বদলা বাড়ি গিয়ে
মঞ্চে আসবে Tama.
कहने में कितना आसान है ना कि अरे अपने सपने पूरा करो यार, जिंदगी जियो, लेकिन उन सपनों को पूरा करने में जो कीमत लगती है ना, वो बहुत महंगी है यार। या रिश्तेदार।
আমার ইউটিউব, ফেসবুক এন্ড ইনস্টাগ্রাম আমাদের অ্যানাউন্সমেন্ট করার আছে, সেটা হলো কি আমি তো এতদিন লাইফস্টাইল ব্লগ আপলোড করতাম, মার্চ মাস থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। কেমন আছো? Happy new year, happy new year, happy new year. Wait করো, দেখতে পারবে।
Flashback.
তো Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এক্ষুনি ট্রেনে একটা জোরে একটা হর্ন দেবে। এখন আমি আছি পলতা স্টেশনের সামনে। আমি যাব কাঁচরাপাড়া কলেজে। সেমভাবে আরবিসিতে যেরকম দারুণ করে প্রোগ্রামটা হয়েছে ইউটিউব ইভেন্ট, সেমভাবেই আজকেও প্রোগ্রাম আছে। বাট সত্যি আমি মাথা থেকে একদম বেরিয়ে গেছিলাম, আমি কাউকে ইনভাইট করতে পারিনি, তার জন্য সরি। কালকে সবাইকে রাত্রেবেলা মেসেজ করেছি, তো যারা যারা আসছে সবার সাথে দেখা হবে, ইউটিউবাররা আসছে সবার সাথে দেখা হবে। কিন্তু একটা দারুণ ধামাকাদার প্রোগ্রাম আছে আমাদের ইউটিউব ইভেন্টের সাথে সাথে আজকে আসছে হলো গিয়ে বরুণ জৈন। তো সবার সাথে আজকে দেখা হবে, ভীষণ মজা হবে, ভীষণ আনন্দ হবে। আছে পলতা স্টেশন, এই যে পলতা স্টেশন, তো স্টেশনে দিতে এসছে আমার জিজু। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো প্ল্যানিং ছিল না। এই শাড়িটা কিন্তু দিদির শাড়ি, দিদির শাড়িটা বলেছি ব্লাউজটা একটু ঢিলা, আবার ঠিক আছে ম্যানেজ করে নিয়েছি।
Two thousand years later.
ওখানে গিয়েই দেখছি একটা ছেলে দারুণভাবে একটা র্যাপ সং গাইছে।
और मैं हूँ लिमोजीन अकेले, देखो कैसे मैं खड़ा हूँ इन the street. जब बजता है बीट मैं बढ़ा देता हूँ हीट। के बाद मुझे पता चला कि ये जो प्यार और मोहब्बत सब है मोह माया, क्योंकि दिल मेरा टूटा जब किया था भरोसा, गलती थी मेरी मैंने खुद से भरोसा। क्यों करूँ याद तुझे सुन मेरी जान जब कर लिया है दिल।
তো গাইজ এখানে হলো গিয়ে বিষয়টা এত স্টেজে মাইকে অ্যানাউন্স করছে, আমি না ভিডিওই করতে পারছি না, যা লাইটটা বন্ধই করে দিল। এটা হলো গিয়ে অনু, ও ফার্স্ট টাইম আমার ব্লগে, আর ফার্স্ট টাইম একসাথে দেখা আমাদের, তাই ফার্স্ট টাইম মিট। এর আগে অনেকবার ট্রাই হয়েছে বাট হয়নি কোনোবার দেখা।
হয়নি হয়নি।
আর কিছু কিন্তু আগে কোনোদিনও ক্যামেরায় আসতো না, এখন আসে, এখন আসে। অনু I think জোর করে নিয়ে আসে, তাই তো? স্বীকার করে নিয়েছে, বলছে হ্যাঁ জোর করে নিয়ে আসে।
বদলা বাড়ি গিয়ে
अभी मजा आएगा ना।
এত আওয়াজ হচ্ছে আমি বড় ব্লগ করতেই পারছি না, কি বলবো। আবার গান
এখানে সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখতে দেখতে ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো তারপরে এখানে দেখো ঘটি গরম খাচ্ছিলাম, আর এখানে একটা দারুণ গান হচ্ছিল, বলো তো কী গান, একটু শুনিয়ে দিই তোমাদের।
A few moments later.
এসছে আমাদের ফুডি গ্রেড, ওই ভেতরে এত মাইকে আওয়াজ হচ্ছে মনে হয় না ভেতরে গিয়ে আর ভিডিও করতে পারবো গাইস। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো, আমি ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম রাজদা, আর সবাই ওখানে নামছে। আচ্ছা ভালো আছি, কেমন আছো? হ্যাপি Happy new year, happy new year. আর কেউ আছে? এই তো, আর তোমাকেই তো খুঁজে পাচ্ছিলাম না। Happy new year. সবাই চলে এসছে অলরেডি, যাদের যাদের আসার কথা ছিল অলরেডি। তো Anu এসে বসেই রয়েছে ভেতরে, ওর সাথে একটু ভালোভাবে ভিডিও করতে পারলাম না। চলো guys, ভেতরে যাই, ভেতরে গিয়ে আপাতত বসি, কারণ অলরেডি আমাদের স্টেজে ওঠার টাইম ছিল ছটা, বাট এরা এত দেরি করেছে, এত দেরি করেছে, এত দেরি করেছে, এখন বাজে সাড়ে সাতটা। এখন গিয়েই ফার্স্ট স্টেজে উঠতে হবে। তো চলো যাই ভেতরে যাই।
ভেতরে গিয়ে দেখি আলাদাই ক্রাউড, জাস্ট দেখো কত মানুষজন এসছে।
প্রতিদিন দেখো। ডাকবো মঞ্চে আসতে স্বাগত জানাবো Tama Official twenty seven থেকে Tama Shubhajit Chakraborty the foodie great.
আচ্ছা, প্রত্যেকবার এরকম ভাবে আমার হাতে মাইক্রোফোন তুলে দিলে কি করে হবে বলো তো? আমি কত কিছু বলবো একটা মানুষ। তো এবার আমি প্রথমেই মাইক তুলে দেব অনুর হাতে।
তোমাকে বরণ করে নিতে আমার
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
এবার আমি আমার ইন্ট্রোডাকশনটা দিই। আমি Tama, যারা চেনো বা চেনো না সবাইকে বলে রাখি, আমি একটা ছোট্ট ক্রিয়েটার। আমার ইউটিউব, ফেসবুক এন্ড ইনস্টাগ্রাম তিন জায়গাতেই Tama Official twenty seven এই নামে খোলা আছে। তো যারা চেনো না তারা কি একটু সার্চ করে নিও, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আচ্ছা, আরেকটা তোমাদের অ্যানাউন্সমেন্ট করার আছে, সেটা হলো কি আমি তো এতদিন লাইফস্টাইল ব্লগ আপলোড করতাম, মার্চ মাস থেকে I think তোমরা আমার চ্যানেলে ট্রাভেল ব্লগও দেখতে পারবে। সুন্দর সুন্দর পাহাড়ে যাওয়ার ইচ্ছা আছে। টাটা বাই বাই। আর বরুণ জৈন আসবে, সবাই জানো।
তার বলে রাখি মাতাতে দেবদীপ ব্যানার্জি এবং এবং আবির্ভাব দা মঞ্চে আসছেন।
কেমন লাগলো? মেয়ে ফ্যান্সরা আসছে।
Oh my God,
গার্লফ্রেন্ডকে নিয়ে আসেনি, আর তাই জন্য এত মেয়ে ফ্যান্সরা আসছে।
Oh my God, তাই তাহলে তো কোনোদিনই যাবো না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
And thank you so much guys for coming tonight.
আচ্ছা বলো, তোমার কেমন লাগছে?
क्या बात है। पीछे वाले बताओ कौन सा गाना है अगला?
সোয়েটার পরে নিয়েছো, ঠান্ডা লাগছে?
कौन सा? इतने सारे लोग हैं यार, आपकी आवाज आनी चाहिए।
কেমন লাগছে বলো?
कौन सा गाना अगला?
ভালো লাগছে? First experience.
चलो।
এত লোকের ভালোবাসা সামনে থেকে দেখছো, কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ।
আমি কিন্তু ভাবতাম টিয়াদিকে ছোট ছোট লাগে, কিন্তু আজকে কিন্তু বড় বড়ই লাগছে।
अरे कहना क्या चाहते हो?
গান শুনতে দারুণ, অলওয়েজ ভালো লাগে, অলওয়েজ। কেমন লাগছে জিজু তোমার?
কেমন তোমার?
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, আলাদাই। মানে সামনে থেকে মনে হচ্ছে অরিজিৎ সিং গান গাইছে।
সত্যি ভালো গলা, তাই তো বলো? আজকে তোর বরের থেকে তোরকে আলাদা করে দেওয়া হয়েছে, মন খারাপ হয়ে গেল।
तेरे वास्ते फलक से सत्रह सितारे संग बांध लाऊंगा, तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा। अभी चांद अभी ठहरे जरा, पहले इश्क लड़ा उसके बाद लाऊंगा। कितना सोना क्यों रब ने बनाया, कितना सोना क्यों रब ने बनाया।
আচ্ছা সবাই আছে এখানে, আপাতত সবাই এখন বেরোবে। আজকে সেরকম ভাবে ভিডিও করা হয়, ভিতরে ভীষণ পরিমাণে ক্রাউড হচ্ছে, সেরকম ভাবে হয়নি ভিডিও করা।
কি এরকম ভাবে ভিডিও করা হয়নি? হ্যাঁ, আমি তো সব ক্যামেরাই বন্ধ করতে দেখিনি আমি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
ই বাবা অপমান করে দিল আমার ভিডিওতে এসে, আমার ভিডিওতে অপমান করে দিল।
কি রে, দেখছি গান করছে জ্যান, আর দেখছি গান করছে নিজে নিজে, আবার আবার তার রিয়াকশন।
হ্যাঁ ফিল। গাইজ এখন সবাই বাড়ির দিকে যাবে, এখন মোটামুটি সাড়ে নটা বেজে গেছে, অনেকটাই লেট। আবার একসাথে, হ্যাঁ ভীষণ ভালো বললাম।
আমি শুধু ভিডিও করবো, টিয়াদির সাথে একদিন ঝামেলা করবো।
হ্যাঁ ও তো খালি সবার সাথে ঝামেলাই করে। Thank you thank you thank you. আজকে সবাই খুব মজা করেছি, কিন্তু খুব একটা বেশি মজা করতে পারিনি। আরবিসিতে গেছিলে একবারও?
আরবিসি হ্যাঁ ফার্স্ট টাইম গেছিলাম।
আরবিসিতে বেশি মজা হয়।
কোনো জায়গায় ছোট করবো না, কাঁচরাপাড়া নৈহা, কাঁচরাপাড়া কাঁচরাপাড়ার মতো, নৈহাটি নৈহাটির মতন।
ধর এই সাইডে আসো। কাঁচরাপাড়া তো সেই মজা হয়েছে, মানে প্রথমবারে এত সুন্দর এক্সপিরিয়েন্স কাঁচরাপাড়া থেকেই। কিন্তু আরবিসি তো আমার নিজের কলেজ। কাঁচরাপাড়া হিপ হিপ হুররে।
এই এখন মালিশ লাগাচ্ছে, মালিশ লাগাচ্ছে।
আমি ইনভাইট করেছি যখন অবশ্যই ভালো জায়গা হবে, তাই না?
একদম একদম।
তাহলে তো tata guys, tata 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 tata, hurray.
Kanchrapara college hip hip hurray.
তো গাইস চলে এসেছি বেরিয়ে কাঁচরাপাড়া কলেজ থেকে। মোটামুটি ভিডিওটা হয়েছে, এডিট করার সময় বুঝতে পারবো, এখন আপাতত বুঝতে পারছি না, অনেক ফুটেজ আমার ফোনে নেই। আমাদের একটা জিনিস দেখানো হয়নি তখন তাড়াহুড়োর সময়। এই দেখো গাইস, আজকে আমাকে একটা গোলাপ দিয়েছে, একটা সুন্দর গোলাপ দিয়েছে, ঠিক আছে। আজকে আমাকে অনেকে জিজ্ঞেস করছিল যে মুখ ঢেকে ঢেকে যার ভিডিও আপলোড করিস সেই মানে ছেলেটা কে, একটু ওয়েট করো, দেখতে পারবে তোমরা। ক্যামেরা এখন আপাতত আসে না ও। তো thank you so much পাপা এটা দেওয়ার জন্য আমাকে।
তো গাইজ আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, একটু ম্যানেজ করে নিও তোমরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। এখনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, love you all, bye.